আর আম গাছগুলা এক করে পোকা পাকড় ধরে আবার একদম শেষ হয়ে গেছে। তো গাছগুলা অনেক একটু বেটা কামের তো গোষ্ঠী করে না, কে দেখ দেখশন করা যায় না। গাছগুলো কি পোকা পাকড় ধরছে।
আব্বা আব্বা, ও আব্বা, আব্বা, ও এই তোমার কখন তান ডাকতেছি আব্বা।
এই তুই এবার কেন ডাকিস রে?
আমি এলা বেড়া বেড়াতাম,
তুই এবার কোন বেড়াবার যাবি?
ওই জামালপুর যামু।
ওই জামালপুর বেড়াবার যাবি?
হ্যাঁ
আবার আসবি কখন?
আসমুনি
আজকে কিন্তু সন্ধ্যার সাথে করে বাড়ি ফেরা লাগবো।
আসমুনি আব্বা, যখন আসি আসমুনি, আগে যাই তো, যাই আব্বা যাই।
আচ্ছা যা, আচ্ছা যাই, শোন, সন্ধ্যার সাথে কিন্তু বাড়ি ফিরবো,
আচ্ছা, ই আমার লক্ষ্মী আব্বা, ই আমার সোনা মনে আব্বা,
মনে যেন থাকে। যা,
যাই।
আচ্ছা যা যা, আর ঢং করা লাগবো না।
আব্বা অনুমতি দিছে, যামু আমি, আমি বেড়াবে যামু, কি মজা। হাই জামালপুর যামু।
ভাবটাব দেখে মনে হচ্ছে যাচ্ছ কোথাও, কি কাজ কি?
আরে কইলাম তো বেড়াইবার যাইতেছি, তুমি যাইবে না?
না, আমার কাজ আছে বাড়ি।
যাও, তোমার কাজ আছে তুমি যাও, আমাকে ঠেকাইছো কেন? হ্যাঁ এবি ইয়া আমি যাইতেছি।
স্যার ভাবটা তো বুঝি না, আমার দিকে কেমন চা রইছে। যাই আব্বার কাছে যাই।
কেন হলো দেখা রে তোমারই সনে, মিলনের স্বাদ জাগে মনে তোমারই সনে।
ওই বেলায় কি হইছে?
কি ব্যাপার কি তুমি আমার মেয়ে গুলের মতো চা থাকো?
আমি না ওই যে এই মেয়েটা ভালোবাসি,
ভালোবাসো মানে এইভাবে পাশে পাশে বাড়ি বসে আসা লাগবো? হ্যাঁ,
বুঝতেছেন না?
তোমার আক্কেল নাই বাপু, তোমার বাড়ি খানে?
আমি আমার বাড়ি, আমি বগুড়ার পোলা, আশি টাকা তোলা।
হ্যাঁ বাবা, এটা জামালপুরের মেয়ে, সব কিছু দিয়ে বুঝছা।
আমিও বগুড়ার পোলা, আশি টাকা তোলা।
হ্যাঁ, এটা হে মেয়ে না, জামালপুরের মেয়ে বাপু। বাপু
আমিও বগুড়ার পোলা, আশি টাকা তোলা।
হ্যাঁ, এটাও জামালপুরের মেয়ে বাবু, সব কিছু দিয়াই।
আমিও বগুড়ার পোলা, আশি টাকা তোলা।
হ্যাঁ, আরে মেয়ে দেয় এত পছন্দ হয়েছে তোমার। হ্যাঁ, তোমার যদি পছন্দ হয় বাবু, তুমি বাড়ি যায়া তোমার লোকজন নিয়ে আসো, তোমার বাপ মা ময় মুরব্বী নিয়ে আসো, নিয়ে যায় যাও।
ঠিক আছে, আমি যাইতেছি, আমি আমার বাবাকে সাথে করে নিয়ে আসতেছি।
হ্যাঁ আচ্ছা যাও। হ্যাঁ আচ্ছা, দেখি তুমি কিরম পোলা, সাহস আছে নাকি? তোমার বাপ মাকে নিয়ে আমার বাড়িতে এসো।
ঠিক আছে, আমি আসতেছি।
আচ্ছা বাবু যাও যাও। আচ্ছা যাও, তুমি দেখি কিরম তুমি।
আব্বা, এই আসো, এই আসো,
দাঁড়া, তুই না জামালপুর গেলু?
আমি একটা জিনিস পাচ্ছি আব্বা।
হ্যাঁ, এই খালি কোন থানালু?
এই কইতেছি তো, আমি একটা জিনিস পাচ্ছি, তুমি আইসো।
তো দাঁড়া, কি জিনিস পাস দেখি, ক দেখি।
কোয়া যাবো না আব্বা, তুমি আমার সাথে আইসো, আইসো আইসো আইসো, এই আস, এই আইসো, এখন কোয়া যাবে না, আইসো
দাঁড়া দেখি, এই দাঁড়া দেখি কি জিনিস পালু। আরে কবু না সেটা, খালি কাছে আসো আসো। দাঁড়া তো দেখি কি,
আইসো আব্বা,
আচ্ছা কি জিনিস পালু তুই কবু না, খালি কাছে আসো তো আসো তো।
কমানি আগে আইসো আসো। হুম, এই যে আমি আমার আব্বাকে নিয়ে যাচ্ছি, আপনার মেয়েকে আমি বিয়ে করবো।
এ আব্বাকে নিয়ে আসলে হয়ে গেল, আমার মেয়ে তোমার হাতে তুলে দেবো। কোন দেশের আসো, তোমার হাতে মেশাল দেওয়া লাগবো আমার।
আমি বগুড়ার পোলা, আশি টাকা তোলা।
আব্বাকে নিয়ে আসো। হ্যাঁ
হ্যাঁ আব্বা, হ্যাঁ আমি বিয়ে করবো আব্বা।
মা তো দেখি
আরে ছাড় তো দেখি কি হলো।
আব্বা আগে বিয়ে করুন।
আগে বিয়ে করু, আমার মেয়ে জামালপুরে মেয়ে সব কিছু দিয়ে।
আমিও বগুড়ার পোলা, আশি টাকা তোলা।
আমার ছেলে পছন্দ করছে, আপনার মেয়ে বিয়ে করব।
আমি বিয়ে দিব না। আপনার আপনার ছেলে খালি কাল্লাই এইভাবে এইভাবে হচ্ছে, আমি বিয়ে দেবো।
কিসে দিবেন না? বগুড়ার বলা আশি টাকা তোলা, কিসে বিয়ে দিবেন না?
আমার মেয়ে জামালপুরের মেয়ে সব কিছু দিয়ে দিব না আমি বিয়া।
বিয়ে দিতেই হবে, বিয়ে দিতেই হবে।
না আমি বিয়ে দিবই না, না আমি বিয়ে দিব না।
কিসে দিবেন না? কিসে দিবেন না? আপনি তো আমার বন্ধু, আপনি তো তা জানে না।
হ্যাঁ, এই জন্য তো দুজন কোলাকুলি হচ্ছে, এতদিন পর দেখা হয়েছে, এখন তো না হলে আমি তো বুঝলাম না বিয়াই।
আচ্ছা ঠিক আছে, আপনি আমি বিয়ে দিব, আপনি ছেলে হাতে। আচ্ছা ঠিক আছে।
আব্বা এ দুজন কানে কানে কি কইলে?
আরে তোরা না বুঝবো না।
আমরা তোমার বাপের বন্ধু। বন্ধু এই যে তুলে দিলাম হাতে, ঠিক আছে?
আসো। হ্যাঁ ঠিক আছে বন্ধু।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ ঠিক আছে। আহ কি শান্তি।